বাংলাদেশে কেন মরছে হিন্দুরা? কেন পোড়ানো হচ্ছে মন্দির? কেন ভাঙা হচ্ছে হিন্দুদের দোকান? একবার ভাবুন তো, একটা বন্ধ ঘরে দুটো হিন্দু মহিলা আর বাইরে দিয়ে দরজা ধাক্কানো হচ্ছে তাদের মারবে বলে। আমার তো ভাবলেই গা শিউরে ওঠে। দেখুন কেমন মন্দিরটা পুড়িয়ে দিচ্ছে। তারপরেও বাংলাদেশি এক মিডিয়া কি বলছে জানেন? দেখুন এটা।
মিথ্যা প্রচারণা এবং গুজব ছড়ানো হচ্ছে ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোয়।
ভারতীয় সামাজিক যোগাযোগের মাধ্যমে নাকি এইগুলো সব মিথ্যে ছড়ানো হচ্ছে, এই ভিডিওগুলো নাকি আগের। আমি মানছি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভাঙা হচ্ছে, এই ভিডিওটা আগের ভিডিও, কিন্তু এটা তো ভারতে কেউ দেখায়নি, দেখিয়েছে অন্য ভিডিও। কোথায় সেইগুলো তো দেখানো হলো না। দেখুন, হিন্দু মুসলমান সবাইকে বলছি, মিডিয়ার কথা শোনার আগে একবার যাচাই করে দেখবেন কথাগুলো কি আদৌ সত্যি। এবার আমি বলছি আসল ঘটনাটা কি, চাইলে আমার কথাগুলো যাচাই করে দেখতে পারো। প্রথমত আমি প্রথমে যে তোমাদের ভিডিওগুলো দেখিয়েছি সেইগুলো রিসেন্টলি হওয়া ঘটনা, কোনো আগের ভিডিও দেখাইনি। কিন্তু আপনারা কি জানেন শুধু হিন্দুদের মারা হচ্ছে না, অনেক মুসলমানদেরও প্রাণ হারাতে হয়েছে এবং এখনো প্রাণ হারাচ্ছে। অনেক হিন্দু ও মুসলমানের মা, বোন, খালা, আম্মাকে রেপ করে মেরে দেওয়া হয়েছে। আপনি জানেন বাংলাদেশের জেল ভেঙে পালিয়েছে 50 জন আতঙ্কবাদী? 50 জনের খবর জানা গেছে, না জানে আরো কতজন পালিয়ে গেছে। দেখুন, এরা কিন্তু শুধু শুধু জেলে যায়নি, অপরাধ করে জেলে গেছে। এবার বলুন তো এরা পালিয়ে কোথায় গেছে? ঘুরে বেড়াচ্ছে। ঠিকই শুনেছেন, তাও আবার আপনাদেরই মধ্যে। আর এরাই সেই মানুষ যারা সবাইকে মেরে ফেলার জন্য উস্কাচ্ছে। অবশ্যই এর মধ্যে পার্টি তো আছেই, কিন্তু এই ভিডিওতে কোনো পার্টি নিয়ে আলোচনা করব না। এই খুন, রেপ, দাঙ্গা এইসব কিন্তু ছাত্রছাত্রীরা করছে না। আমি এটা জোর গলায় কেন বলছি জানেন? কারণ যারা শিক্ষা পায় তারা কখনোই এইসব ঘৃণ্য কাজগুলো করতে পারে না। পিছনে ছাত্রছাত্রীরা আছে ঠিকই, সামনে রয়েছে অন্য কেউ। সামনে কি হচ্ছে এই ভিড়ের মধ্যে পিছনে থাকা ছাত্রছাত্রীরা কিছুই জানে না। কাদের কথা বলতে চাইছি নিশ্চয়ই বুঝে গেছো। চলো ছোট মুখে একটা বড় কথা বলে যাই। আমরা নিজেরা জানি আমাদের হিন্দু মুসলিমদের মধ্যে কোনো পার্সোনাল ঝগড়া বা রাগ নেই। আমরা শুধু কিছু মানুষের কথা শুনে লাফালাফি করি। এখন তো 2024, কিছু মাস পরে 2025 সাল হয়ে যাবে। এখনের যুগে নিজেরা বিচার করতে শেখো। লাস্ট একটা কথা, তোমরা কোনো হিন্দু বা মুসলিম কারোর কথা শুনো না যারা এই ধর্মকে নিয়ে অস্ত্র হিসাবে ব্যবহার করে। সবসময় সত্যের পথে চলো। আমি জানি তোমাদের একটা হলেও হিন্দু বা মুসলিম বন্ধু আছে। অবশেষে আমরা মানুষ, সবার শরীরেই লাল রক্ত বইছে, হোক না ধর্ম আলাদা। চলো সবাই শপথ করি আজ থেকে সবাই মিলেমিশে থাকবো। আমি জানি হয়তো কারো কারোর এই ভিডিওটা খারাপ লেগেছে, তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এটাই চাই পরিস্থিতি যেন খুব তাড়াতাড়ি ঠিক হোক, যেটা শুধুমাত্র তোমরাই পারবে। চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।